আসলে আমরা এখানে দাঁড়িয়েছি, আপনারা কালকে দেখে থাকবেন আমাদের গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় পরিষদের যে শান্তিপূর্ণ একটা মিছিল ছিল, ফ্যাসিস্ট সরকার এবং জাতীয় পার্টির যে ফ্যাসিস্ট আত্মাগুলো জাতীয় পার্টির মধ্যে আছে, তারই নিবন্ধন বাতিল বা তার যে কার্যক্রম এগুলো বাতিলের উদ্দেশ্যে এবং ফ্যাসিস্ট সরকারের শাস্তির দাবিতে আমরা শান্তিপূর্ণ মিছিল করার ক্ষেত্রে আমরা যখন কাকরাইল থেকে শুরু করে পল্টনে আসি, পিছন থেকে আমাদের হামলা করে এক পর্যায়ে। সেখান থেকে আমাদের নারী সহ অনেক ভাই বোন আমাদের আহত হয়। পরে তারই প্রতিবাদে এবং ফ্যাসিস্টের সম্মেলন করার বিরুদ্ধে সম্মেলন করে আমরা সংবাদ সম্মেলন যখন আমাদের অফিসের সামনে ডাকি, তো একটা কেন্দ্রীয় অফিসের সামনে আমরা তো ডাকতেই পারি, শান্তিপূর্ণ একটা সমাবেশ আমরা করতেই পারি। সেখানে হঠাৎ করে সেনাবাহিনী, আসলে কি বলবো, তাদের প্রতি আমাদের অনেক শ্রদ্ধা ছিল, সেটা কাল থেকে আমাদের উঠে গেছে। সেনাবাহিনী, পুলিশ উপর্যুপরি এসে আমাদের উপর হামলা করে, কোনো কারণ ছাড়াই, কোনো কথা ছাড়াই। এবং আপনারা দেখে থাকবেন বাথরুমের মধ্যে আমাদের নেতাকর্মী মানে লুকাইছে, তারপর তারা সেই তিনতলায় উঠে বাথরুম ভেঙে আমাদের মেয়েদের বের করছে, আমাদের ছেলে পেলেদের বের করে তারা পিটাইছে, অগণিত ভাবে পিটাইছে। নূর ভাইকে রাস্তায় পেলে কুকুরের মতো পিটাইছে। তার এখন এমন বেহাল দশা, গালের চোয়াল ভেঙে গেছে, নাক ফেটে গেছে। এটা স্বাধীন বাংলাদেশের এটা কোনো প্রশাসনের চিত্র হতে পারে না। এটা আমরা ধিক্কার জানাই, বাগেরহাট জেলা সহ প্রত্যেকটা দেশের প্রত্যেকটা উপজেলা জেলার পর্যায়ে আমরা নিন্দা জানাই। কেন এ করা হলো? সেনাবাহিনী কেন? সেনাবাহিনী আপনারা জেনে থাকবেন, কখনো কোনো কারো নির্দেশ ছাড়া, উপরের নির্দেশ ছাড়া সেনাবাহিনী কখনো নড়ে না। সেনাবাহিনী সব প্রশাসন।
নূরের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। এক নূর হাসপাতালে, লক্ষ নূর রাজপথে, নূরকে বলে ভাই।
আমাদের দাবি ইন্টারিম সরকারের কাছে, এটা উনারই ব্যর্থতা। আমরা চাই এই সঠিকভাবে কেন করলো এবং কে করলো এর সঠিক বিচার করতে হবে। আমাদের এই নতুন বাংলাদেশে এ ধরনের ফ্যাসিস্ট কার্যক্রম আমরা প্রশাসনের কাছে আশা করি না, চাইও না।
আমার ভাই রক্তে লাল, আমার ভাই রক্তে লাল। এক নূর হাসপাতালে, এক নূর হাসপাতালে।
নিন্দা প্রতিবাদ সমাবেশ করেছেন। আমরা গণঅধিকার পরিষদের পক্ষ থেকে তাদেরকে এই হামলার নিন্দা প্রতিবাদ জানানোর জন্য কার নির্দেশে হামলা হয়েছে? আমরা বাগেরহাট জেলা গণঅধিকার পরিষদ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এবং হামলায় যারা হামলা করেছেন তাদেরকে সুনির্দিষ্ট কে তাদেরকে হামলার অনুমতি দিল।
অধিকার পরিষদ বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক খায়রুল বাশার ভাই।
অধিকার পরিষদের বিভিন্ন ইউনিটের নেতাকর্মী এবং অন্যান্য রাজনৈতিক এবং রাজনৈতিক সংগঠন আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশে সংহতি প্রদান করেছেন, সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। জুলাই হয়তো আমাদেরকে একটি চূড়ান্ত সফলতা দান করেছে, প্রাথমিক সূচনা। সংগ্রামী উপস্থিতি, আপনারা জেনে থাকবেন।
আপনারা যারা উপস্থিত হয়েছেন আমাদের সহযোগিতা করার জন্য, প্রশাসন তথা মিডিয়ার ভাইদেরকে আপনারা অবশ্যই দেখে থাকবেন গতকালকে আমার সিনিয়র নেত্রী জি,
ভাই, গতকালকের ঘটনা কিছু বলার দরকার নেই, আপনারা এখন কি চান সেটা বলেন।
আমরা চাচ্ছি যে শান্তিপূর্ণ একটা সমাবেশ, গণ অধিকার পরিষদ নিবন্ধিত একটা রাজনৈতিক দল, আমরা বরাবরই শান্তি শৃঙ্খলা ভাবে প্রত্যেকটা প্রোগ্রাম, অর্থাৎ সেই ফ্যাসিস্টের আমলে, আওয়ামী লীগের আমলে আমরা যেভাবে কর্মসূচি করে আসছিলাম তারই ধারাবাহিকতা, আমরা ভিন্ন কোনো ধারা, ভিন্ন কোনো পথ অবলম্বন করে আমরা কখনো প্রোগ্রাম করি নাই। এটা আমাদের ভিপি নুরুল হক নূর শিক্ষা দেয় নাই। আমাদের রাজনৈতিক আদর্শ ভিপি নুরুল হক নূরের এই হামলা, এই শান্তিপূর্ণ সমাবেশের উপরে প্রশাসন, সেনাবাহিনী তথা সিভিল পোশাকে যারা নূর ভাইয়ের উপরে এবং গণ অধিকার পরিষদের শতাধিক নেতাকর্মীদের উপরে বর্বরোচিত নির্লজ্জভাবে কোনো মানে বিশৃঙ্খলা ছাড়া, কোনো ধরনের ঝামেলা ছাড়া তারা কেন আমাদের উপরে হামলা করলো, আমরা এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এবং মানে একবারে বিচক্ষণতার সাথে এই তদন্ত কমিটিকে দেখভাল করার জন্য যাতে আরো তদন্ত কমিটি না লাগে, এজন্য আমরা জোর দাবি জানাই যে সুষ্ঠু তদন্তের দাবিতে, সুষ্ঠুভাবে তদন্ত করে এর সূক্ষ্ম বিচারের দাবিতে আমরা আজকে এখানে প্রতিবাদ সমাবেশ ডেকেছি। আমরা এই ফ্যাসিস্টের দোসর যারা জাতীয় পার্টি, এদের ভিতরে এখন আওয়ামী লীগ লুকায়িত ভাবে তারা চোরাগুপ্তা হামলা করছে আমাদেরকে, তাদেরকে সেই আওয়ামী লীগ সরকারের যেই ফ্যাসিস্ট তাদের দোসররা এখনো রয়ে গেছে, তারা আমাদের উপরে এই হামলা করেছে জাতীয় পার্টি সাথে নিয়ে। এবং সবচেয়ে বড় কথা হলো প্রশাসন, সেনাবাহিনী কেন আমাদের উপরে হামলা করলো, এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে কার নির্দেশনায়, এই নির্দেশনা কে দিল, সেই নির্দেশনা কে দিল, এইটা আমরা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচারে দাবি করছি বাগেরহাট জেলা গণ অধিকার পরিষদ। বাহ ইনু চমৎকার, জাতীয় পার্টির পাহারাদার, বাহ ইনু চমৎকার। নূরের উপর হামলা কেন? নূরের উপর হামলা কেন? নূরের উপর হামলা, নূরের উপর হামলা, নূরের উপর হামলা কেন?
বাহ ইউনূস চমৎকার, বাহ জাতীয় পার্টির পাহারাদার, নূরের উপর হামলা কেন? রাজপথের নূর ভাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথের নূর ভাই, আমরা তোমায় ভুলি নাই। নূরের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। নূর ভাইয়ের হামলা কেন?
অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, 5 তারিখের পরবর্তীতে গতকালকে যে রাতটা গেছে সেটি গেছে আমাদের জন্য একটা ভয়াবহ রাত। গতকালকের রাত 5 তারিখের পরে আমরা কখনো আশা করিনি। আমরা দেখেছি গতকালকের যে ফ্যাসিস্টের মতো যে আচরণ ছিল, পূর্বের ন্যায় গতকালকেও সেই আচরণ করেছে। আমরা একটা কথা জানিয়ে দিতে চাই, নূর ভাই কোনো সাধারণ মানুষ নয়, তিনি এদেশের জাতীয় সম্পদ। নূর ভাইয়ের উপরে যদি কোনো ধরনের হামলা হয়, এই বাংলার মানুষ মেনে নেবে না। তার পরিপ্রেক্ষিতে আজকে আপনারা দেখেছেন সারা বাংলাদেশের সব জায়গায় হরতাল অবরোধের মতো করে আমরা প্রতিবাদ জানিয়েছি, সমস্ত জায়গায় অবরোধ করেছি, বিক্ষোভ সমাবেশ করেছি। একই সাথে দ্রুততার সহিত নূর ভাইয়ের চিকিৎসার জন্য এই দেশের যদি না হয় আমরা বিদেশের চিকিৎসার জন্য দাবি জানাই। দ্বিতীয়ত জাতীয় পার্টি তথা জাতীয় পার্টির নিবন্ধন সহ তাদেরকে অনতিবিলম্বে 24 ঘন্টার ভিতর গ্রেপ্তার দেখতে চাই। নূর ভাইয়ের উপরে যারা হামলা করেছে আমরা স্পষ্ট দেখেছি, এখানে তদন্ত নিয়ে কোনো তাল বাহানা চলবে না, তদন্ত নিয়ে কোনো ধরনের তাল বাহানা আমরা মেনে নেব না। আমরা একদিনের ভিতরে এদেরকে গ্রেপ্তার সহিত দ্রুত বিচার যদি না হয়, কঠোর থেকে কঠোরতম কর্মসূচি আমরা পালন করব।
যে বাংলার প্রতিবাদের যে সুর, যে প্রতিবাদের মুখ বাংলাদেশের মানুষকে দেখিয়েছিল, সেই নূর ভাইয়ের উপরে কালকে কি বর্বরোচিত হামলা হয়েছে। এটা শুধু নূরের উপর হামলা নয়, এই হামলার মাধ্যমে এই ইউনূস সরকার দেখিয়ে দিয়েছে কিভাবে রিভাইন আওয়ামী লীগ এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করা যায়। নিষিদ্ধ হয়েই থাকে তাহলে এই 14 দল তার অন্যতম সহযোগীদেরকেও এই দেশ থেকে এদের রাজনৈতিক সকল কর্মকাণ্ডকে নিষিদ্ধ করতে হবে। এখন শুধু গণ অধিকার পরিষদের নূর ভাইয়ের উপর হামলা করে এটা ছিল একটা লিটমাস টেস্ট। এই টেস্টের মাধ্যমে দেখে তারা দেখতে চাচ্ছে যে আমাদের সেই ভ্রাতৃ যে সম্পর্ক সেটা আছে কিনা, আমাদের জাতীয় যে ঐক্য সেটা আছে কিনা। বিভিন্ন সময় আপনারা দেখবেন নূর ভাই সকল সময় চাইছে সকল দলের মাধ্যমে যাতে ঐক্য বিনষ্ট না হয়। সেই ঐক্য বিনষ্টের মূলে যারা ছিল তাদেরকে আজকে বলে দিতে চাই, যাদের রক্তের উপরে আপনারা আজকে ক্ষমতার দম্ভ দেখাচ্ছেন, শোডাউন দিচ্ছেন, আজকে নূরের উপরে কালকে আপনার উপরে হামলা হবে। এই হামলা থেকে যদি বাঁচতে চান, এই 14 দলের নিষিদ্ধের দাবিতে আজকে থেকেই রাজপথে নামুন। আপনারা যদি এখনো ঘরে থাকেন, কালকে আপনাদের জন্য ফাঁসির কাষ্ঠ ঝুলছে।